68, 71, 035, 035। এই সংখ্যাগুলোর স্থানীয় মান বের করব। পাঁচের স্থানীয় মান একক, পাঁচের স্থানীয় মান একক, 5 একক। তিনের স্থানীয় মান কত? 3 দশক, একক দশক। শূন্যর স্থানীয় মান কত? 5 একক দশক শতক, 0 শতক। একের স্থানীয় মান কত? একক দশক শতক হাজার, 1000। সাতের স্থানীয় মান কত? 7 একক দশক শতক হাজার অযুত, 7 অযুত। আটের স্থানীয় মান কত? আটের স্থানীয় মান কত? একক দশক শতক হাজার অযুত লক্ষ, 8 লক্ষ। এখন এই ছয়ের স্থানীয় মান কত? একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, 6 নিযুত।
6 নিযুত। তো এই অঙ্কগুলো পারতে হলে প্রথমে আমাদের একক থেকে কোটি পর্যন্ত পড়াটা শিখতে হবে। যেমন একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। আমি কোটি লেখাটা এখানে লিখে দিই। যদি এখানে আরেকটা সংখ্যা থাকতো, যেমন 1 দিয়ে দিলাম, এই একের স্থানীয় মান হবে কোটি। 1 কোটি। কারণ আমি গুনে দেখাই, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। 1 কোটি, একের স্থানীয় মান কোটি। একের স্থানীয় মান কোটি। এই অঙ্কটা যদি পারা যায় তাহলে স্থানীয় মান সম্বলিত যত অঙ্ক আছে সব পারা যাবে, তবে বুঝে করতে হবে। যদি বুঝে করা যায় তাহলে একটা অঙ্ক করলেই যথেষ্ট, একটা অঙ্ক বেশি করার দরকার হয় না। আমি আশা করি বুঝাতে পেরেছি। বাচ্চারা যাতে বুঝতে পারে, যেভাবে পড়ালে বুঝতে পারবে সেভাবেই আমি পড়ালাম, দেখালাম। ধন্যবাদ। দেখো, এই 23 51 7, এই অঙ্কটার একটা স্থানীয় মান বের করব। এই অঙ্কগুলার স্থানীয় মান বের করতে হবে। তাহলে আমরা স্থানীয় মান কীভাবে বের করব? দেখো, আগে আমরা এটা লিখি, 2 3 5 1 7। এই দুইয়ের স্থানীয় মান কত?
অযুত।
দুইয়ের স্থানীয় মান কত? দুইয়ের স্থানীয় মান হইছে একক, দশক, সবসময় বাম দিক দিয়ে গুনবা, ঠিক আছে?
অযুত।
একক, দশক, শতক, হাজার, অযুত। 1 2 অযুত। 2 কি?
অযুত, 2 অযুত। তারপর দেখো এই 3, 3 কি? 3 একক দশক শতক হাজার, 3 কি? 3 হাজার, 3 কি? হাজার। এই 5 কি? 5 বের করো। 5 হইছে শতক, একক দশক শতক, 5 শতক, 5 কি? শতক। এই 1 হইছে দশক, দশক, 5 কি? হ্যাঁ দশক। 7 কি? এই 7 কি? 7 হইছে যে ইয়া, এই 7 একক, 7 কি? একক, এই 7 একক, একক। তাহলে আমরা আজকে কি শিখলাম? এই অঙ্কগুলোর স্থানীয় মান, প্রত্যেকটার স্থানীয় মান কিভাবে বের করতে হয় সেজন্য আমাদেরকে জানতে হবে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এই সংখ্যাটা এইটা আমাদের মুখস্থ করতে হবে, ঠিক আছে? এটা পুরা সবসময় মুখস্থ রাখতে হবে। ধন্যবাদ।